ষাট গম্বুজ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই অনুষ্ঠানের স্নেহের সভাপতি আসাদ মলঙ্গি আসাদুজ্জামান, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আমার ছোট ভাই, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, হামলা মামলার দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, সাবেক ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম শান্ত, এখানে উপস্থিত জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, ষাট গম্বুজ ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি জনাব শেখ মুস্তাইন বিল্লাহ, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ রাসেল সহ কৃষক দল, ছাত্র দল, যুব দল এবং বিভিন্ন পর্যায়ের থানার এবং এই ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা এখানে আজকে কর্মী সমাবেশ করছেন, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলে একতা, কিন্তু আপনাদের নেতৃবৃন্দের নির্দেশ আমাদের মানতে হবে। কারণ যদি আপনারা তাদেরকে নেতা <clears throat> মানেন বা তাদেরকে নেতৃত্ব দেওয়া হয়েছে তাদেরকে যদি আপনারা ফলো না করেন, তাহলে তো আমাদের দলের ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে। আপনাদের জেলার নেতা এখানে বসা, থানার নেতা এখানে বসা, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এখানে বসা, আপনারা এখানে কেন গোলমাল করবেন? আর আমাদের দল সবাই আমরা বিএনপি, সবাই আমরা ধানের শীষ, সবাই জিয়াউর রহমান, সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহোদর বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, আমরা সবাই কর্মী। তা আমি সকলকে শুভেচ্ছা জানাই। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আত্মত্যাগ করেছে, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের যারা জীবিত রয়েছে আহত হয়ে তাদের সুস্থতা কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিনকে লাখো শুকরিয়া যে আজকে আমরা এখানে এই শ্রীঘাটে, আমি তো বিদেশে থেকেও জানি এখানে সালাম ভাই নির্বাচনী কাজ এখানে আসছিল, কিন্তু তখন তাকে এখানে নির্বাচনী লিফলেট পর্যন্ত দিতে হয় নাই। আজকে আল্লাহ পাক আমাদের যে সুযোগ দিয়েছেন যে আমরা সেইখানে বিরাট জনসভার মতো করতে পারার তৌফিক আল্লাহ আমাদের, এর জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া জ্ঞাপন করি। কারণ এই অবস্থায় যে ফ্যাসিস্ট হাসিনা এদেশ থেকে চলে গেছে, এদেশে মানুষের অধিকার হরণ করে দিনের ভোট রাতে করে রাষ্ট্রীয় পুলিশ বাহিনী এবং বিচার বিভাগকে ব্যবহার করে এদেশের মানুষের অধিকার হরণ শেখ হাসিনা যে রাষ্ট্রীয় জুলুম বা স্বৈরাচারী যে অবস্থা চালু করেছিল তার অবসান হয়েছে। আমরা চাই আমাদের নেতা তারেক রহমান সাহেব সাথে পরামর্শ করে প্রধান উপদেষ্টা যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, নির্বাচন কমিশন ইতিমধ্যে তা ঘোষণা করেছে। ইতিমধ্যে একটি বিশেষ মহল বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য দেশে আজকে গোলমাল সৃষ্টি হচ্ছে। আপনারা দেখেছেন গতকালকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি গণ অধিকার পরিষদের নেতা, তারপরে যে অত্যাচার হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজপথে থাকতে হবে। আমাদের দিন খুব সহজভাবে যাবে বলে আমার মনে হয় না। নির্বাচন কলম আমাদের আসবে, আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু নিজে প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে আত্মঘাতী কাজ করা যাবে না। আপনারা যারা এখানে আসছেন সকলকে আমার পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আগামী দিনে আপনারা আপনাদের জাহিদুল ইসলাম শান্তর নেতৃত্বে সারা বাগেরহাট জেলায় জেলা স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে আপনারা অবদান রাখবেন এবং এই এলাকার ধানের শীষের নির্বাচনে আপনারা দলকে এবং দেশকে তারেক রহমান হাতে শক্তিশালী করবেন এবং যারাই আমাদের এখানে সালাম ভাই হোক, অন্য যাকেই নমিনেশন দেওয়া হবে, আমরা তার সাথেই থাকবো, তার সাথেই কাজ করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।